আমি আমার এই ফেতরার টাকা বা যাকাতের টাকাটা কোন খাতে ব্যয় করব, এই সম্পর্কে আল্লাহ পাক সূরা তওবা, কোন সূরা? এর কথা বলেন, কোন সূরা? সূরা তওবা 60 নম্বর আয়াত। আল্লাহ পাক 8 শ্রেণীর মানুষকে এই টাকাটা বিতরণ করার জন্য নির্দেশ দিয়েছেন। কয় শ্রেণীর মানুষ? 8 শ্রেণীর। ভালো করে শোনেন। নাম্বার 1, ফকিরকে আপনি এই টাকাটা দিতে পারবেন। ফকিরকে যাকাতের টাকা, ফিতরার টাকা দিতে পারবেন। ফকিরকে তো আমরা চিনি নাকি? ফকির হলো সেই ব্যক্তি যে দিন আনে দিন খায়, দিন আনে দিন খায়, না চাইলে পেটে খাবার নাই, সে হলো কি? ফকির। ফকির সম্পর্কে আপনাদের বুঝতে কারো কোনো সমস্যা হলো কি? ফকির কাকে বলে? নাম্বার 2 হচ্ছে মিসকিন। মিসকিন বলা হয় ওই ব্যক্তিকে যার সংসারের প্রয়োজন মেটানোর মতো কোনো অর্থ নাই, সংসারের প্রয়োজন মেটানোর মতো কোনো অর্থ তার কাছে নাই, এবং সেই ব্যক্তিটা মানুষের কাছে মুখ ফুটে বলতেও পারে না যে ভাই আমার বাড়িতে খাবার নাই, আমাকে 1 কেজি চাল দাও, ঈদের দিন আমার বাড়িতে ঈদের বাজার নাই, বাজার করব, আমাকে একটু সেমাই চিনি বুট এগুলো কিনে দাও। এরকম লোক সমাজে দেখা যায় কি যায় না? আমরা বুঝতে পারি কিন্তু যে লোকটা অত্যন্ত অভাবী, কিন্তু সে কোনো কিছু বলতে পারে না। আমরাও এমন লোক যে তাকে কিন্তু আমাদের এই সকল খাতের টাকাগুলো তাকে দেই না। হয় কি হয় না এরকম? বা এরকম সমাজে আশপাশে দেখবেন খুঁজে কিন্তু পাওয়া যাবে, খুঁজে কিন্তু পাওয়া যাবে। অথচ আমরা এগুলো করে, এগুলো করা লাগবে। নাম্বার 3 হচ্ছে যে যাকাত বা ফেতরা আদায়কারী ব্যক্তি। এখন তো আর ওই সমাজ নাই, আছে কি যে সবাই এক জায়গাতে ফেতরার টাকা উঠাবে, একজনকে দায়িত্ব দেওয়া আছে, সে টাকা উঠাবে, ওই টাকা বন্টন করবে। এখন আছে? আগে যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম আমাদের ওখানে সর্দার ছিল, সর্দার মনে করেন যে টাকা এভাবে আদায় করত। তো যাকাত আদায়কারী ব্যক্তি, যে ব্যক্তিরা টাকা আদায় করবে সেই ব্যক্তি যতই সম্পদশালী হোক, সে যদি চায়, ইচ্ছা করলে সে ওই টাকা থেকে বেতন হিসাবে টাকা নিতে পারবে। কথা ক্লিয়ার বুঝতেছেন তো? যাকাত আদায়কারী ব্যক্তি যদি চায়, সে সম্পদশালী, তারপরও চাচ্ছে যে না আমার বেতন আছে, বেতন দরকার, সে বেতন হিসাবে সেখান থেকে টাকা নিতে পারবে।
অনেকে আবার এরকম বলা যাবে না, যারে তোর তো এত কিছু আছে তুই কেন টাকা নিবো না। সম্পদ আছে, সে চাচ্ছে টাকা নেবে, হ্যাঁ দিয়ে দেন, নিতে পারবে। কয় নম্বর হলো? 3 নম্বর। 4 নম্বর হলো যে আমাদের সমাজে এরকম কিছু লোক দেখা যায় যে যারা অমুসলিম কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক ভালো, মুসলমানদের সাথে সম্পর্ক ভালো, এরকম অমুসলিম লোক নাই? আছে তো। এদেরকে আপনি নবমুসলিম শুধু না, নবমুসলিম মানে আপনার মধ্যে গণ্য হয়ে গেছে। নবমুসলিম ইসলাম সম্পর্কে সে জেনে বুঝে আপনার কি জাতির মধ্যে সে গণ্য হয়ে গেছে। এটা অমুসলিমদের কথা বলা হচ্ছে 4 নম্বরে, যে অমুসলিমদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য, ইসলামের দিকে উৎসাহ করার জন্য আপনি এই খাতের টাকাটা তাদের মাঝে ব্যয় করতে পারবেন। কথা ক্লিয়ার বুঝছেন? এটা আবার এই উদ্দেশ্য করা যাবে না, আরে ও তো আমার কাজ করে বাড়ির দি তাহলে আসবে না, তাহলে কিন্তু এটা আপনার হবে না। এমন ব্যক্তি হতে হবে যে ইসলামকে ভালোবাসে বা ইসলাম ওকে যদি এই খাত থেকে টাকা দেওয়া হয় তাহলে সে ইসলাম সম্পর্কে পজিটিভ ধারণা নিয়ে আসবে, হয়তোবা সে ইসলাম গ্রহণ করতে পারে। এরকম ব্যক্তি দেখে অমুসলিমদের মাঝে এই টাকাটা ব্যয় করা যাবে। নাম্বার 5 হলো দাস দাসী। এখন তো আর দাস দাসী নাই, আছে কি? আগে এক সময় দাস দাসের প্রথা ছিল, তখন চুক্তি অনুপাতে দাস দাসীদেরকে নিযুক্ত করা হতো চুক্তির বিনিময়ে। তো চুক্তি ভঙ্গ করে ওই দাসীকে মুক্ত করার জন্য জাকাতের খাত থেকে টাকা ওই মনিবকে দিয়ে ওই দাসীকে সেখান থেকে মুক্তি করার জন্য ওই খাতে টাকাটা ব্যয় করা যাবে। অর্থাৎ দাস দাসী মুক্তির জন্য টাকাটা কি দেওয়া যাবে। নাম্বার 7, নাম্বার 7 হচ্ছে, নাম্বার 6 হচ্ছে যে এমনও ব্যক্তি আছে ঋণগ্রস্ত ব্যক্তি। নাম্বার 6 হলো যে ঋণগ্রস্ত ব্যক্তি, যে অত্যন্ত ঋণী, ঋণে জর্জরিত, ইনকাম করে 5 টাকা, খরচ করে 15 টাকা, নাই আছে, অত্যন্ত ঋণী মানুষ, তার ঋণটা পরিশোধের উদ্দেশ্যে সে এই খাত থেকে টাকাটা নিতে পারে। অর্থাৎ আমরা এমন ঋণী ব্যক্তিকে টাকা দেব যে তার ঋণ থেকে মুক্ত হয়ে আসতে পারে, ঋণ থেকে মুক্ত হয়ে আসতে পারে।
নাম্বার 7 হলো মুজাহিদ ব্যক্তি, যারা আল্লাহর জমিনে সকল প্রকার জুলুম নির্যাতনের মূলোৎপাটন করে দিয়ে সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, অর্থাৎ সকল প্রকার মতাদর্শ বাদ দিয়ে দিন কায়েমের আন্দোলনের সঙ্গে যারা জড়িত, ইসলামকে বিজয় করার জন্য যারা কাজ করে, এই সকল ব্যক্তিদেরকে দিনের স্বার্থে, দিন প্রতিষ্ঠার স্বার্থে, ইসলামকে জীবিত করার স্বার্থে ওই সকল মুজাহিদদেরকে, মুজাহিদ বাহিনীদের মাঝে এই যাকাতের টাকাটা ব্যয় করা যাবে বা প্রদান করা লাগবে। নাম্বার 8 হলো মুসাফির ব্যক্তি, যে সফরে আছে, সফরে গিয়েছে, যাওয়ার পরে টাকা পয়সা কিছু নাই, সব শেষ, খাবার দাবারও খেতে পারে না, ওখান থেকে যে বাড়িতে আসবে আসারও ভাড়া নাই, অসুস্থ হয়েছে, চিকিৎসা করতে পারছে না, ওষুধ খেতে পারছে না, তখন ওই মুসাফির যতই বড় লোক হোক, ওই মুসাফিরকে টাকা দেওয়া যাবে, কারণ নিরুপায় তো, সে বাড়িতে আসতে পারছে না। এখন তো বিভিন্ন রকম মাধ্যম তৈরি হয়ে গেছে, নগদ, বিকাশ, রকেট বিভিন্নভাবে পাচ্ছে, কিন্তু সে সময় এরকম সিচুয়েশন ছিল। বর্তমানে কিন্তু অনেক সময় হয়ে যায় যে মুসাফিরদের কাছে অসুস্থ হয়ে পড়েছে, সে অসুস্থ, কোথায় বিকাশ, কাকে ফোন দিবে, কিভাবে নিয়ে আসবে টাকা, সংগ্রহ করবে কিভাবে, তখন ওই মুসাফিরকে আপনি এই জাকাতের খাত থেকে টাকাটা দিতে পারবেন। তাহলে বোঝা গেল যে আল্লাহ পাক এই জাকাত ফিতরার টাকাটা 8 শ্রেণীর মানুষের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য সূরা তওবার 60 নম্বর আয়াতে যা লিপিবদ্ধ করেছে, আল্লাহ পাকের হুকুম মানার জন্য আমাদেরকে এই আয়াতটা অনুসরণ করা লাগবে। আল্লাহ পাক তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন।